রাজ্যের বিএড কলেজগুলি এবার বন্ধ হতে চলেছে, লাগু হলো কেন্দ্রীয় সরকারের নতুন নিয়ম। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই নিয়ম সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এবার শিক্ষাক্ষেত্রে কেন্দ্র সরকারের নতুন নীতির জেরে বড়সড় ধাক্কার মুখে পড়তে চলেছে পশ্চিমবঙ্গের একাধিক ডিএলএড ও বিএড কলেজ। কেন্দ্রীয় শিক্ষানীতির আওতায় মাল্টিডিসিপ্লিনারি কোর্স বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার ফলে আগামী দিন থেকে এই সমস্ত কলেজকে সাধারণ ডিগ্রি কলেজের মতোই বিএ, বিএসসি, বিকম ইত্যাদি কোর্স চালু করতে হবে। তা না হলে নতুন শিক্ষকের প্রশিক্ষণ কোর্স আইটিইপি চালুর অনুমতি দেওয়া হবে না। এই নিয়ম কার্যকর হলে রাজ্যের প্রায় 1200টি সরকারি ও বেসরকারি ডিএলএড ও বিএড কলেজ বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবেই এই খবরে শিক্ষাক্ষেত্রে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। নতুন নিয়ম কি বলছে? সম্প্রতি শিক্ষক শিক্ষিকার কেন্দ্রীয় নিয়ন্ত্রক সংস্থা এনসিটিই একটি খসড়া বিজ্ঞপ্তি জারি করেছে। এতে বলা হয়েছে, 2025-26 শিক্ষাবর্ষ থেকে নতুন পদ্ধতির এই কোর্স চালু করা হবে। কিন্তু সমস্যা হলো, বর্তমানে গোটা দেশের প্রায় 65টি প্রতিষ্ঠান এই যোগ্যতা অতিক্রম করছে। কারণ নতুন নিয়ম অনুযায়ী প্রত্যেক কলেজের কাছে পর্যাপ্ত পরিমাণে জমি থাকতে হবে, পরিকাঠামোগত উন্নয়ন দরকার, পর্যাপ্ত সংখ্যক শিক্ষক থাকা বাধ্যতামূলক। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এই কঠোর শর্ত পূরণ করতে না পারলে কি হবে? বিশেষজ্ঞদের মতে এই শর্ত পূরণ করতে না পারলে পশ্চিমবঙ্গের বেশিরভাগ ডিএলএড ও বিএড কলেজ বন্ধ হয়ে যেতে পারে। আইটিইপি নতুন শিক্ষকের প্রশিক্ষণ কোর্স। নতুন শিক্ষানীতিতে ইন্টিগ্রেটেড টিচার এডুকেশন প্রোগ্রাম চালু করার কথাও বলা হয়েছে। দ্বাদশ শ্রেণী পাশ করার পর 4 বছরের এই কোর্স করলে সেটিকে ডিএলএড ও বিএড ডিগ্রির সমতুল্য ধরা হবে। এর ফলে বিএডের জন্য 1 বছর সময় বেঁচে যাবে এবং আরও আধুনিক পদ্ধতিতে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবে। 2028 সালের মধ্যে সমস্ত কলেজকে এই নতুন নিয়মের অধীনে পরিকাঠামোগত উন্নয়ন ও শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, নাহলে কলেজসহ সম্পূর্ণ শিক্ষকদের স্বীকৃতি হারিয়ে যেতে পারে। এই পরিবর্তনের প্রভাব কি হতে পারে? এই পরিবর্তনের ফলে বিশেষজ্ঞরা যে প্রভাবগুলি দেখছে সেগুলি হলো, বহু কলেজ বন্ধ হয়ে যাবে, একাধিক অধ্যাপক ও শিক্ষক কর্মহীন হয়ে যেতে পারে, নতুন শিক্ষকদের প্রশিক্ষণ নেওয়া আরও কঠিন হয়ে উঠতে পারে। সূত্র মারফত জানা যাচ্ছে, ভারতের মতো দেশে এত দ্রুত পরিবর্তন কার্যকর করা সহজ হবে না। পরিকাঠামোগত উন্নয়ন ছাড়া এই নীতি বাস্তবায়ন করলে শিক্ষাক্ষেত্রে বিশৃঙ্খলতার সৃষ্টি হবে।
এই নীতির একদিকে যেমন নতুন শিক্ষানীতি গড়ে উঠবে, অন্যদিকে বহু প্রতিষ্ঠানের অস্বস্তি সংকটের মুখে পড়ে গেছে। এখন দেখার বিষয় রাজ্য সরকার কিভাবে এই সমস্যার সমাধান খুঁজে বার করেন।